আপনার ডেলিভারি যদি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে থাকে, সেক্ষেত্রে এই সময় বিশেষ কয়েকটি ভুল যেগুলো কিন্তু কখনোই করা উচিত নয়, যেগুলো করলে আপনার বাচ্চার তো ক্ষতি হবে, এমনকি ডেলিভারিতেও অনেক বড় সমস্যা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই সময় কী কী করা উচিত, কোন কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনার ক্ষেত্রে ডেলিভারি এই তিনটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে থাকলে এই সময় কোন কোন বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন, নর্মাল ডেলিভারির জন্য কী কী করা উচিত, এমনকি এই সময় কোন কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তার কাছে যাওয়া উচিত, যেগুলো কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার সংকেত। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে প্রথমেই আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, আপনার ক্ষেত্রে ডেলিভারি এই তিনটি মাসের মধ্যে কোন মাসে রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন, প্রেগনেন্সির এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাস হলো ওয়েদার চেঞ্জিং মাস ইন্ডিয়াতে। বিশেষত এই সময় যেটা হয়ে থাকে যে গরম থেকে কিন্তু আস্তে আস্তে ঠান্ডাতে পড়তে যায়, আর এই সময় হালকা পাতলাভাবে মাঝে মধ্যে কিন্তু একটু বৃষ্টি দেখা যায়। সেক্ষেত্রে এই সময় বিশেষ কয়েকটি ভুল যেগুলো কিন্তু কখনোই করা উচিত। তো কোন কোন ভুলগুলি করা উচিত নয় এবং নর্মাল ডেলিভারির জন্য কী কী করা উচিত, চলুন জেনে দেখুন। এই বিষয়ে প্রথমত বলি, বিশেষত এই সময় যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে প্রায় বেশিরভাগ জনের বাড়িতে যেটা হবে যে এক থেকে দুজন কিন্তু জ্বর, সর্দি, কাশি এই ধরনের ফ্লুয়ের সমস্যায় ভুগছে। সেক্ষেত্রে আপনার বাড়িতে কেউ যদি এই ধরনের ফ্লুয়ের সমস্যায় ভুগে থাকে, সেক্ষেত্রে তার থেকে যতটা পারবেন ডিস্টেন্স মেনটেন করে রাখবেন, কারণ এতে আপনার ক্ষেত্রে কিন্তু খুব সহজে ফ্লু হয়ে যাওয়ার সমস্যা থাকবে, আর যার ফলে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়বেন, এমনকি বাচ্চার গ্রোথেও কিন্তু এটি বাধা সৃষ্টি করবে। সেক্ষেত্রে এই সময় নিজেকে সাবধানে রাখুন এবং এই সময় নিজের ইমিউনিটি পাওয়ার লেভেলকে বাড়ানোর চেষ্টা করুন। তার জন্য এই সময় ভাইটামিন সি জাতীয় ফলমূল খান, পুষ্টি জাতীয় খাবার খান। দুই নম্বর হলো, এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে ওজন ঠিকঠাক আছে কিনা এটি কিন্তু খেয়াল রাখুন। বিশেষত এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে বাইরের জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে ফুচকা, বার্গার বা বিভিন্ন ধরনের স্পাইসি ফুড খেতে কিন্তু খুব ইচ্ছে করে। সেক্ষেত্রে এই সময় বিশেষত এই খাবারগুলো খেলে আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে ওয়েট গেইন হবে, মানে ওজন বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে বেশি পরিমাণে ওজন বৃদ্ধি পেলে আপনার ডেলিভারিতে কিন্তু বাধা সৃষ্টি হবে। তার জন্য অবশ্যই এই সময় আপনার ওজনকে ঠিকঠাক রাখুন এবং এই সময় আপনার বাচ্চার ক্ষেত্রে ওজন ঠিকঠাক আছে কিনা সেটি কিন্তু খেয়াল রাখুন। মানে আলট্রাসোনোগ্রাফিতে আপনার বাচ্চার ওজন কিন্তু দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চার ওজন যদি কম থাকে, এই সময় বাচ্চার ওজন বাড়ানোর জন্য বাইরের যে কোনো ফাস্টফুড না খেয়ে বাড়িকার নর্মাল খাবার, পুষ্টি জাতীয় খাবার খান, যেটি কিন্তু আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে।
তৃতীয়ত হলো এই সময় আপনার শরীরে জলের মাত্রা ঠিকঠাক রাখুন। মানে এই সময় আপনার শরীর যদি কোনোভাবেই ডিহাইড্রেট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার চারপাশে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এর মাত্রা কিন্তু কমে যেতে পারে। এক্ষেত্রে বাচ্চার ইনফেকশন হয়ে যাওয়া, বাচ্চার সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়া, এমনকি বাচ্চা কম ওজনের জন্ম হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। সেক্ষেত্রে এই সময় অবশ্যই অবশ্যই সারাদিনে অন্তত পক্ষে আড়াই থেকে তিন লিটার জল অবশ্যই খান এবং লিকুইড জাতীয় কিছু খাবার যেমন লেবু জল, ডাবের জল, এছাড়াও কিন্তু ছাঁচ, দুধ এগুলো অবশ্যই খান। চার নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো এই সময় বিশেষত হালকা পাতলা বৃষ্টি হয়ে বললাম, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় দেখবেন যে মশার উপদ্রবটা কিন্তু সবচেয়ে বেশি থাকে। সেক্ষেত্রে এই সময় নিজেকে কিন্তু মশা থেকে বাঁচাতে হবে, কারণ মশা থেকে কিন্তু খুব সহজে আপনার ক্ষেত্রে ম্যালেরিয়া, ডেঙ্গু হয়ে যাওয়ার সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি থাকে। সেক্ষেত্রে এই সময় মশা থেকে বাঁচানোর জন্য গুড নাইট, অল আউট এবং মসকিউটো নেট এগুলো অবশ্যই ব্যবহার করুন, যাতে আপনি ঠিকঠাক থাকেন, আপনার বাচ্চা ঠিকঠাক থাকে। পাঁচ নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হলো এই সময় বিশেষত আপনার blood pressure level, sugar level, haemoglobin level ঠিকঠাক আছে কিনা এটি কিন্তু খেয়াল রাখুন, কারণ এই সময় অনেকের ক্ষেত্রে ব্লাড প্রেশার লেভেল বেড়ে যায়। এর কারণ কি? এর কারণ হলো এই সময় অনেকে কিন্তু চিন্তা টেনশন করে থাকেন যে ডেলিভারি ঠিকঠাকভাবে হবে কিনা, ঠিকঠাক সময়ে বাচ্চা জন্ম নেবে কিনা, বা বাচ্চা ঠিকঠাক আছে কিনা, এই ধরনের বিভিন্ন ধরনের টেনশন। সেক্ষেত্রে ব্লাড প্রেশার লেভেল কিন্তু বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে এই সময় যে কোনো ধরনের চিন্তাভাবনা যেগুলো কিন্তু করা উচিত নয়, যেগুলো করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, এমনকি আপনার ডেলিভারিতে সমস্যা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই সময় চিন্তা টেনশন দূরে রাখুন। এমনকি এই সময় এক্সট্রা যে লবণ খাওয়া, অনেকের ক্ষেত্রে অভ্যাস থাকে পাতে লবণ নিয়ে খায়, সেক্ষেত্রে এই সময় এক্সট্রা লবণ খাওয়া কিন্তু অ্যাভয়েড করুন, কারণ এতে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। দুই নম্বর যে পয়েন্টটি হলো সেটি হলো সুগার লেভেল। কারোর ক্ষেত্রে যদি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে সুগার জাতীয় যে কোনো খাবার সেগুলো কিন্তু অ্যাভয়েড করুন। আর যাদের ক্ষেত্রে নেই তারা কিন্তু বেশি পরিমাণে মিষ্টি জাতীয় যে কোনো খাবার খাবেন না, বেশি পরিমাণে হালকা পাতলা খেতে পারেন, তবে বেশি পরিমাণে খাবেন না। এতে কিন্তু সুগার না থাকলেও জেস্টেশনাল ডায়াবেটিস খুব সহজে হয়ে যেতে পারে প্রেগনেন্সিতে। এছাড়াও যাদের ক্ষেত্রে হিমোগ্লোবিন লেভেল কম রয়েছে তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট খান এবং এই সময় অবশ্যই বাড়িকার নর্মাল কিছু খাওয়া, যেমন বিভিন্ন ধরনের শাকসবজি, লাল লাল বিভিন্ন ধরনের সবজি যেমন টমেটো, গাজর, ক্যাপসিকাম, এগুলো বিভিন্ন ধরনের সবজি রয়েছে, আরও বিভিন্ন রকম সবজি রয়েছে। এছাড়াও কিন্তু এই সময় ভাইটামিন সি জাতীয় ফলমূল খান, বেদানা খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে হিমোগ্লোবিন লেভেলকে বাড়াতে সাহায্য করবে। কারণ হিমোগ্লোবিন লেভেল যদি কম থাকে ডেলিভারিতে কিন্তু অনেক বড় বাধা সৃষ্টি হবে, সেক্ষেত্রে অবশ্যই হিমোগ্লোবিন লেভেল ঠিকঠাক রাখতে হবে। এছাড়াও কিন্তু এই সময় অনেকেই কিন্তু যেটা করে থাকেন যে হালকা হালকা গরম রয়েছে, সেক্ষেত্রে ফ্রিজ থেকে বের করা যে কোনো ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেলিভারি যদি খুব শীঘ্রই থাকে সেক্ষেত্রে এই জাতীয় যে কোনো খাবার বা ঠান্ডা জাতীয় যে কোনো খাবার সেগুলো কিন্তু দূরে রাখুন, কারণ এগুলো খেলে আপনার মাসালগুলো কিন্তু খুব সহজে ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারে না। এক্ষেত্রে এই সময় যেটা করবেন যে বাড়িকার নর্মাল জল খান, আর যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে অবশ্যই এই সময় থেকে হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন। এছাড়াও কিন্তু খেজুর খান, ড্রাই ফ্রুটস খান, এমনকি এই সময় ঘি খেতে পারেন, যেগুলো কিন্তু আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। তো এই তো হলো কিছু টিপস যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। এবারে আসে সাধারণত এই সময় কোন কোন লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তার যাবে। তো চলুন দেখুন, এই সময় আপনার ক্ষেত্রে যদি কোনো ধরনের ব্লিডিং হয়ে থাকে, মানে আপনার যোনিপথ থেকে কোনো ধরনের রক্ত বেরোচ্ছে, সেক্ষেত্রে ডাক্তার যাবে। এছাড়াও তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে যেটা সহ্য করা যাচ্ছে না, এছাড়াও মাথা ঘুরে পড়ে গেছে, চোখে ঝাপসাপনা দেখতে পাচ্ছে, গায়ে প্রচুর পরিমাণে জ্বর আসছে, গা হাত পা প্রচুর পরিমাণে ফুলে গেছে যার জন্য হাঁটতে পারছে না, বাচ্চার নড়াচড়া খুব কম ফিল হচ্ছে বা বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে গেছে। এছাড়াও এই সময় আপনার ক্ষেত্রে হঠাৎ করে জ্বর ভেঙে গেছে। এই সমস্ত লক্ষণ দেখলে অবশ্যই ডাক্তার যাবেন, যেগুলোর জন্য স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই বিশেষ কিছু জিনিস অবশ্যই খেয়াল রাখুন এই সময়। আশা করি আজকে ভিডিওটি প্রচুর মানে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।